নমস্কার, আজকের ভিডিওতে আমরা দেখব 2020 সাল থেকে 2025 সালের মধ্যে সংগঠিত গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়গুলোর নাম, তাদের অর্থ এবং উৎপত্তি স্থান। প্রথমেই আমরা 2020 সালের একটি বড় ঘূর্ণিঝড় ছিল, সেটার নাম ছিল Nisarga. Nisarga শব্দের অর্থ হচ্ছে প্রকৃতি এবং নামটি প্রস্তাব করেছিল বাংলাদেশ। তারপরে পরবর্তী ঘূর্ণিঝড় হচ্ছে গতি, যার অর্থ গতি বা গতিবেগ। নামটি দিয়েছে ভারত, যেটি 2020 সালে ঘটেছিল। 2020 সালের আর এক ঘূর্ণিঝড় হচ্ছে Nivar, যার অর্থ হচ্ছে নিবারণ বা বারণ করা বা আটকানো। নামটি এসেছে ইরান থেকে। বুরেভি নামটি প্রস্তাব করেছিল মালদ্বীপ, যার স্থানীয় অর্থ কালো ম্যানগ্রোভ। এরপর হচ্ছে টাউকেটে বা টাউকটে, যার অর্থ হচ্ছে সরীসৃপ। ওখানে গোলা বা গেকো বলে একটা গেকো বলা হয় ওই সরীসৃপকে। এটি একটি খুবই শক্তিশালী ঘূর্ণিঝড় ছিল, নামটি এসছে মায়ানমার থেকে। ইয়াস বা জাস, যার অর্থ হচ্ছে হতাশা। এটি 2021 সালে ঘটা একটি ঘূর্ণিঝড়, প্রবল ধ্বংসলীলা চালিয়েছিল। এই নামটি দেয় ওমান। জাওয়াদ, এই শব্দের অর্থ হলো মহান বা উদার। এটি আসে সৌদি আরব থেকে। 2022 সালের ঘূর্ণিঝড় অসন বা Asani, যার অর্থ হচ্ছে ক্রোধ, শ্রীলঙ্কা এই নামটি দিয়েছে। অন্য একটি ঘূর্ণিঝড় ছিল 2022-এর, সেটি হচ্ছে থাইল্যান্ডের শীতরাং, যার অর্থ হচ্ছে পাতা। এটি থাইল্যান্ড থেকে নামটি এসছে। 2023 সালের মারাত্মক ঘূর্ণিঝড় Mocha, এর নাম ইয়েমেনের বিখ্যাত বন্দর থেকে নেওয়া। বিপর্যয় অর্থ হচ্ছে দুর্যোগ, উৎপত্তি স্থান হচ্ছে বাংলাদেশ। এই অর্থবোধক নামটি বাংলাদেশ থেকে এসছে। তেজ ঘূর্ণিঝড়ের অর্থ হচ্ছে শক্তি বা বল, এই নামটি দিয়েছে ভারত। Hamoon নামটির অর্থ একটি বড় হ্রদ বা জলাশয়, এটি ইরানের দেওয়া নাম। 2024 সালের ঘূর্ণিঝড় মিধিলি, যার অর্থ হচ্ছে বিশাল গাছ।
মিটাক বা Michaung, এটি মায়ানমার থেকে এসছে। এর অর্থ হচ্ছে স্থিতিস্থাপকতা বা দৃঢ়তা। নামটি দিয়েছে মায়ানমার। Remal 2024 সালের একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের অর্থ, এই নামের অর্থ হচ্ছে বালু বা বালুকা বা স্যান্ড। এটি এসছে ওমান থেকে। Asna 2024 সালে ঘটে যাওয়া একটি দুর্বিষহ সাইক্লোনের নাম, যার অর্থ আবার হচ্ছে প্রশংসা। নামটা দিয়েছে পাকিস্তান। 2024 সালের আর একটা ঘূর্ণিঝড়, নাম হচ্ছে Dana, যার অর্থ হচ্ছে উদারতা। এটি নামকরণ করেছে কাতার। 2025 সালের বিখ্যাত ঘূর্ণিঝড়, নাম হচ্ছে মান্থা, যার অর্থ হচ্ছে সুগন্ধি ফুল বা সুন্দর ফুল। এই ঘূর্ণিঝড়ের নামটি দিয়েছে থাইল্যান্ড। তাহলে ধন্যবাদ। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি ছিল 2020 থেকে 2025 পর্যন্ত সমস্ত ঘূর্ণিঝড়ের নাম এবং তাদের অর্থ। অবশ্যই আগামী ভালো ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।